হ্যালো বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সকলেই ভালো আছেন সবাইকে ডেইলি ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম চলে আসলাম আর একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে দুইটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন এগারোই জুলাই দুই হাজার চব্বিশ চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ এখানে চারশো চব্বিশ পদে লোক নিয়োগ দেওয়া হবে আর আপনাদের সঙ্গে আজকে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন আর আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যাতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় এখন বিস্তারিত আলোচনা করছি বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে এখানে এক নং পদের নাম হিসাব রক্ষক গ্রেড এগারো এবং বেতন বারো থেকে এবং যোগ্যতা বিভাগ নাম সহকারী আর্টিস্ট গ্রেট এগারো বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ পদসংখ্যা সংখ্যা একটি এবং যোগ্যতা শিল্পকলায় স্নাতক ডিগ্রি তিন নম তিন নং পদের ট্রোনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই পদসংখ্যা পাঁচটি যোগ্যতা কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে এবং উচ্চমাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে চার নম্ব পদার ননাম অভিসহকারী বা উচ্চমান সহকারী গ্রেড তেরো বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই পদসংখ্যা ছয়টি যোগ্যতা দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি পাঁচ পদনাম নাম গবেষণা অনুসন্ধানকারী গ্রেট তেরো বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই পদসংখ্যা তিনটি যোগ্যতা অর্থনীতি বা পরিসংখ্যান সহ দুইটিতে দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি ছয় পদনাম নাম পরিসংখ্যান সহকারী গ্রেড তেরো বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই পদসংখ্যা দুইটি অর্থনীতি পরিসংখ্যান সহ দুটিতে দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি সাত নং পদের নাম নিরীক্ষা সহকারী গ্রেড তেরো বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই পদ ষাটটি দুইটিতে দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস এক থেকে সাত নং পদের জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন আট নং পদের নাম হিসাব সহকারী গ্রেড তেরো বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই পদ সংখ্যা ছত্রিশটি এবং যোগ্যতা দুইটিতে দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ হতে হবে কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন নয়নং নাম ক্যাশিয়ার গ্রেড তেরো বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই পদসংখ্যা দুইটি এবং যোগ্যতা দুইটিতে দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন দশ নং পদের নাম স্টোনো ট্রাইফিস্ট গ্রাম কম্পিউটার অপারেটর গেট ১৪ বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি পদসংখ্যা সাতটি এবং যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্বন্ধ পরীক্ষায় পাস হতে হবে এগারো নং নাম প্রশিক্ষক গ্রেড পনেরো বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো পঁচানব্বই পদ একটি যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমন্বয় পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এখানে সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন বারানো পদের নাম ড্রাফটসম্যান গ্রেড পনেরো বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই পদ একটি ড্রাফটসম্যানশিপ এবং এ সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে এখানে সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তেরো নং পদের নাম অফসেট প্রিন্টিংস অপারেটর গ্রেট পনেরো বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই পদসংখ্যায় একটি যোগ্যতা অফসেট লিথো ইলেকট্রিক স্টেন কাটা এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন চোদ্দ নম্বর পদের নাম অফিস সহকারী কম্পিউটার অপারেটর গেট ষোলো বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পদসংখ্যা তিরিশটি এখানে এসএসসি পাস হতে হবে মাদারীপুর মানিকগঞ্জ মুন্সীগঞ্জ ময়মনসিংহ জামালপুর সিরাজগঞ্জ কুড়িগ্রাম লালমনিহাট নীলফামারি রংপুর বরিশাল ও বাগেরহাট জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন পনেরো নং পদের ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড ষোলো বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পদসংখ্যা তিনটি যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমর পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন নাম এবং এবং বেতন থেকে এ দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস হতে হবে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন পদার পদের স্টোর কিপার গ্রেট ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পদ সংখ্যা একটি এবং এইচএসসি পাশ হতে হবে ফরিদপুর জেলা ব্যতীত অন্যান্য সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন আঠারো নং পদের অফিস সহায়ক গ্রেড বিশ বেতন আট হাজার পঞ্চাশ থেকে বিশ হাজার দশ পদ সংখ্যা পঞ্চাশটি অষ্টম শ্রেণী পাশ হতে হবে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের পদ্ধতি আবেদনটি এইচ টি টিপি ডবল স্ল্যাশ ডিবি ডট টেলিটক ডট কম ডট এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ পনেরো সাত দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ দুই হাজার বাবদ আপনাকে এক ও দুই নং পদের তিনশো টাকা এবং সতেরো দুশো টাকা এবং টেলিটেক্স সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুশো তেইশ টাকা ও আঠারো নং পদের জন্য একশো টাকা এবং টেলিটেক্স সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে এখানে কিভাবে এবং কোন নম্বরে এসএমএস করবেন সম্পূর্ণ নিয়মাবলী উল্লেখ করা আছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন এখানে এক নয় পদের নাম উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা গ্রেড নয় বেতন বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট পদ সংখ্যা তেইশটি এবং যোগ্যতা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি পাশ হতে হবে দুই নম্বর পদের নাম সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা গ্রেড দশ বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ পদ সংখ্যা স্নাতকোত্তর ডিগ্রি বা চার বছর মেয়াদের স্নাতক সম্মান ডিগ্রি পাশ হতে হবে নাম গবেষণা কর্মকর্তা গ্রেড দশ বেতন দ ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ পদ সংখ্যা দুইটি যোগ্যতা অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি পাশ হতে হবে এই সার্কগুলো অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন এইচ টিপি ডবল স্ল্যাশ বিআর ডিবি ডট টেলিটক ডট কম ডট বিডি এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদন ও ফ্রি জমা দানের শুরু তারিখ পনেরো সাত দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ চোদ্দ আট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত এখানে বন্ধুরা পরীক্ষার ফি বাবদ আপনাকে এক নং পদের জন্য ছয়শো টাকা এবং রেডিট অফ সার্ভিস চার্জ ঊনসত্তর টাকা সহ ছয়শো ঊনসত্তর টাকা এবং দুই ও তিন নং পদের জন্য পাঁচশো টাকা রেডিট অফ সার্ভিস চার্জ আটান্ন টাকা সহ পাঁচশো আটান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে এখানে কিভাবে এবং কোন নম্বরে এস এম এস দেবেন সম্পূর্ণ নিয়মাবলী উল্লেখ করা আছে অবশ্যই বন্ধুরা পুরো সার্কুলারটি দেখে শুনে বুঝে তার তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন এই ছিল আজকের বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ দেখা হবে পরবর্তী ভিডিওতে